Welcome back to my channel Shilpa's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা শুরু হয়েছিল সকালবেলা, মানে স্নান টান করে নিয়েছিলাম, তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার আর তোমরা বৃহস্পতিবারই এই ব্লগটা পাচ্ছ, তো ব্লগটা শুরু করলাম এখান থেকেই, পুজো দেওয়া থেকে। পুজো দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। না না, রান্না আমি আজকে আর করিনি, সেটা তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করছি ঠিকই। রান্নাটা করেছে মা, উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এইদিকে নারকোল কুড়িয়ে রাখা হয়েছিল, কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ, লবণ আর হচ্ছে তোমার বেসন দিয়ে মা মেখে নিচ্ছে। তো এটার হচ্ছে বড়া তৈরি হবে। আর এইদিকে ভাতও বসে গেছে, আর একটা না মশলাও তৈরি করে নিয়েছিল তরকারি হবে বলে। কী তরকারি বলো তো? সয়াবিন আলুর তরকারি হবে বলে। এদিকে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে মিক্সির বাটিতে দিয়ে রেখেছে, পেঁয়াজও কুচিয়ে রেখেছে, সয়াবিনটা ভিজিয়ে রেখেছিল, ধুয়ে নিয়ে নিয়েছে। এবার মশলার বাটিতে দেখলাম যে মা হচ্ছে মশলাগুলো দেওয়া হয়নি, সেই মশলাগুলো আমি দিয়ে দিয়েছিলাম। যে গুঁড়ো মশলাগুলো ছিল সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে একসাথে মিক্সিটা পেস্ট করে দিয়েছিলাম, তাতে রান্নাটাও তাড়াতাড়ি হবে আর মশলাগুলো আলাদা করেও দিতে হবে না। এদিকে ডুমো ডুমো করে আলুও কেটে রেখে দিয়েছে মা, যে আর সয়াবিন আলুর তরকারিতে দেওয়া হবে। আর এইদিকে দেখো বড়াগুলোও ভেজে নিচ্ছে, বড়াগুলো একটু লাল লাল করে ভাজা হবে। তো তোমরা কারা কারা নারকেলের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে যাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ব্লগ video দেখার জন্য। আর তোমরা কী ধরনের video দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দেখো কড়াইতে সয়াবিনগুলো দিয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে ভেজে নিচ্ছে, যাতে লবণগুলো সয়াবিনের মধ্যে থাকে আর সয়াবিনগুলো খেতেও টেস্টি হয়। মা কিন্তু সয়াবিনটা দারুণভাবে ভালো বানায়, আমি কিন্তু একদমই সয়াবিনের তরকারি ভালো বানাতে পারি না। এটা আগা গোড়াই জানো তো, আমি বিয়ের আগেও কোনোদিনও সয়াবিন আলুর তরকারি ভালোভাবে বানাতে পারতাম না, কোনোদিনও এটা শেখাই হয়নি। আমার মাও ভীষণ ভালো বানায় আর আমার শাশুড়ি মাও ভীষণ পরিমাণে ভালো বানায় সয়াবিন আলুর তরকারি। এদিকে দেখো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে লাল লাল করে, আর বেটে রাখা মশলাটা দিয়ে দিল। এটাকে একসাথে কষিয়ে নেবে, নিয়ে বোধহয় নিয়ে হচ্ছে আমি দেখে মানে তোমরা দেখতেই পাবে সয়াবিন আলু যেটা ভেজে রেখেছে সেটা এই মশলার সাথে কষিয়ে নেবে। এই দেখো দিয়ে দিয়েছে মশলার সাথে। মশলার সাথে কষানো হয়ে গেলে একটু উষ্ণ গরম জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে সয়াবিন আলুর তরকারি। তোমাদের সাথে আজকে একটা নতুন জিনিস শেয়ার করব, একটা হেলথ ড্রিঙ্কসের শেয়ার করব, যেটা তোমাদের আশা করছি উপকারে লাগবে। আমি এটা রেগুলার বেসিসে খাই, তো তোমাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করি কিভাবে আমি রেসিপিটা বানাই কিংবা কিভাবে আমি জিনিসটা তৈরি করি, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো আমলকি, কাঁচা হলুদ আর আদা একসাথে কুচিয়ে রাখা হয়েছে। আমলকিগুলো কাটার পরে একটু কালো কালো হয়ে গেছে, আমলকি তো একটুতেই কালো হয়ে যায়, তো এটা একটু স্কিপ করো। এবার একটা মিক্সির বাটিতে দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নিতে হবে। সামান্য একটু জলও দিতে পারো, যেহেতু শুকনো শুকনো পেস্ট হবে তো একটু জল জল পেস্ট হওয়ার জন্য সামান্য একটু জল দিতে পারো।
এবার পেস্ট করে নিয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে, সুতির কাপড়ের মধ্যে পেস্টটাকে ঢেলে দেবে। দিয়ে হচ্ছে ওটাকে ভালো করে ওর রসটাকে চিপে নিয়ে নেবে। এবার রসটা চেপার পরে দেখো এই গুঁড়ো মশলাটা বেরিয়েছে, এই গুঁড়ো মশলাটা রোদ্দুরে শুকিয়ে নেবে। এটা আমি কি করব সেটা তোমাদের পরে শেয়ার করব। এবার দেখো যে রসটা বেরিয়েছে সেটা বাটির মধ্যে খুব ভালো করে রসটাকে চিপে বার করে নিয়েছি আমলকি, আদা আর হলুদ থেকে। এবার এর মধ্যে অ্যাড করছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, বিট লবণ আর হচ্ছে লেবুর রস। এই তিনটে জিনিস একটু ভালো করে মিক্স করে নেবে এটার সাথে। আর এই জিনিসটা কিভাবে খেতে হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট video তে। আর এটা খেলে কি উপকার হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব নেক্সট video তে। আজকে শুধু তোমাদের সাথে শেয়ার করলাম এই জিনিসটা তোমরা কিভাবে বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো মিক্স করা হয়ে গেছে। আবার ফ্রিজে রাখবো বলে, কিউব করে রাখবো বলে ফ্রিজের এই কিউব বাকেটটার মধ্যে ঢেলে দিচ্ছি এই রসটা ঢেলে দিয়ে এবার এটাকে আমি ফ্রিজ করে দেবো যাতে এটা ভালো থাকে। এটা জানো তো বাইরে রাখলে কিংবা নর্মাল ফ্রিজে রাখলে ঠিকঠাক হবে না, এটাকে ডিপ ফ্রিজেই রাখতে হবে। তো এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবে। এবার কাল আমি তোমাদের video তে দেখাবো যে এটার উপকারিতা কী আছে আর এটা কীভাবে খেতে হয়। তো ততক্ষণের জন্য টাটা। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও।